নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে। আজকে দেখতেই পাচ্ছ চলে এসেছি দুটো আবারও পাইল নিয়ে। আজকে পাইল রিডিং নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ লেটার্স নিয়ে এসেছি। তো কিভাবে দেখবে তাহলে, কিভাবে তোমরা তোমাদের পাইলকে চুজ করবে? বন্ধুরা, তোমার যেটা নামের ফার্স্ট লেটার, তোমার নিজের নামের সেই নামের যে ফার্স্ট লেটার, সেই নেমের লেটার দিয়েই তুমি আজকে রিডিং দেখবে। ওকে, তো তোমার নামের ফার্স্ট লেটার যে গ্রুপের মধ্যে আছে, যে পাইলের মধ্যে আছে, সেটাই হচ্ছে তোমার আজকের গ্রুপ। তো প্রথম গ্রুপ হচ্ছে আমার এই যে A D F H J L N O Q T U Y. Okay, তো যারা যাদের নিজের নামের ফার্স্ট লেটার এই গ্রুপের মধ্যে আছে তাদের এটাই তোমাদের গ্রুপ। তো আজকে নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের টপিক কি। হুম আজকের টপিক হচ্ছে তোমার ভালোবাসার মানুষ দেখব তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি চিন্তা করছে, এবং তার সাথে দেখব যে এই সম্পর্কের মধ্যে গুড চেঞ্জ কবে আসতে চলেছে। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। এটি একটি জেনারেল রিডিং। প্রথমেই বলবো যে সবার সাথেই কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট রেজোনেট করবে না, ফিফটি টু সিক্সটি পারসেন্ট অবশ্যই রেজোনেট করবে। তো স্টার্ট করে দিচ্ছি। আর হ্যাঁ, যারা যারা তোমরা hundred percent resonating personal reading পেতে চাইছো তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে, এবং যারা এফবি পেজে দেখছো সেখানেও কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিফল্টে তোমরা পেয়ে যাবে। তো তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো স্টার্ট করে দিচ্ছি রিডিং। তো প্রথমেই দেখব যাদের নামের ফার্স্ট লেটার এই গ্রুপের মধ্যে আছে, তাদের যে ভালোবাসার মানুষ আছে সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি চিন্তা করছে, তার চিন্তা ভাবনার মধ্যে তুমিই আছো তো, আর তোমাকে নিয়ে কি কি চিন্তা করছে, কি কি চিন্তা করছে সে। Two of sword, six of wands, queen of sword. একদম বন্ধুরা, সে কিন্তু তোমাকে নিয়েই চিন্তা করছে এবং একটু বেশি বেশিই চিন্তা করছে, প্রচণ্ডই বেশি বেশি একটু চিন্তা ভাবনা চলছে তার মধ্যে, সেটা দেখতে পাচ্ছি। মানে প্রচুর একটা ভালোবাসা তোমার জন্য, এতটা ভালোবাসা অনুভব করছে যে তোমার দিকে কিন্তু সে এগোতে চাইছে এবং তোমার জীবনে আমার এখানে এরকম চ্যানেল হচ্ছে এই সম্পর্কটা এক দু রকমের কন্ডিশন হয়ে থাকার একটা সম্ভাবনা আছে। নয় এই সম্পর্কটা তোমাদের কোনো না কোনো কারণে কোনো না কোনো প্রবলেম থেকে ডিট্যাচমেন্টে গেছে, নতুবা তোমাদের মধ্যে রিলেশনটাই এখনও সেইভাবে মানে কমপ্লিট লাভ রিলেশনশিপ হিসেবে তৈরি হয়নি বা এখনও রান হয়নি সেই লাভ রিলেশনশিপ হিসেবে। তো সেখান থেকে এই মানুষটি কিন্তু তোমার দিকে এগোতে চাইছে। The chariot এসে গেছে, সে কিন্তু ভীষণভাবে একটা মানে মানে পদক্ষেপ নিতে চাইছে, অ্যাকশন নিতে চাইছে তোমার জন্য, তোমার দিকে এগোতে চাইছে। কারণ সে কিন্তু তোমার জন্য অনেক একটা ফিলিংস তার মনের মধ্যে না গ্রো হয়ে আছে। এমন নয় যে তোমার জন্য সে মানে যারা যারা ডিট্যাচমেন্টে আছো তাদের সেই ডিট্যাচমেন্ট থেকে তোমাদের জন্য সম্পূর্ণ ফিলিংস চলে গেছে, এরকম কিন্তু না। সেও কিন্তু এই মানুষটা না প্রচুর ম্যাচিওর পারসন, কারণ এই মানুষটার জীবনে প্রচুর যুদ্ধ আছে। তো সেই জায়গা থেকেই, সেই যুদ্ধ থেকেই কিন্তু তিনি অনেক অনেক অভিজ্ঞতাকে ক্যারি করেছে এবং সেখান থেকেই তিনি এই সম্পর্কের যে নেগেটিভ দিকগুলো সেইগুলো নিয়ে বেশি বেশি করে উনি ওনার থিঙ্কিং আজকে আছে এবং বিগত বেশ কয়েক দিন ধরেই এই নেগেটিভ থিঙ্কিংগুলো আছে, মানে তার নেগেটিভ দিকগুলো। এই সম্পর্কটা আমার এটাই জানানো হচ্ছে, এই সম্পর্কটা খুব মানে এর যে মাটিটা এটা কিন্তু খুব সমতল নয়, এর কিন্তু মাটিটা কিন্তু অনেকটাই অসমতল আছে, বুঝতে পেরেছো? মানে সম্পর্কটা খুব খুব স্মুথ ফিল্ডে তৈরি হয়নি, এখানে কোনো না কোনো মানে অপোজিট একটা এমন পরিস্থিতি আছে যেখান থেকে কিন্তু এই মানুষটা ভীষণভাবে একটা মানসিক প্রেশারের মধ্যে আছে এবং অনেক কিছু এই সম্পর্কের অনেক এমন খারাপ দিকগুলো সে নিজের মনের মধ্যে চেপে রেখে দিয়েছে, তোমাকেও জানতেও দেয়নি যে এইগুলো সে চিন্তা ভাবনা করছে। এবং সেই দিক থেকেই সে এই রকম একটা পদক্ষেপ নিয়েছে যে না, আমি তার থেকে ডিট্যাচমেন্টেই থাকবো। কিন্তু সে নিয়েছে তো বটেই, সেই পদক্ষেপ সে নিয়েছে, সে তোমার সঙ্গে ডিট্যাচমেন্টে আছে, বাট সে কিন্তু তোমাকে ভুলতে পারছে না। এটাই হয়ে গেছে তার সমস্যা। সে অনেক কিছু তার বুকের মধ্যে চেপে রেখে দিয়েছে, তোমাকে দেখতে দেয় না, কারণ ওই যে বুকের ওপরে তো একটা আচ্ছাদন করে রেখেছে, সে তো তোমাকে তার কষ্টটা দেখাচ্ছে না, সে খালি তার রুড বিহেভিয়ার, তার মধ্যে যে একটা মানে একটা অ্যাটিটিউড আছে সেটাই তোমায় দেখাচ্ছে। তো সেই জন্যেই তুমি কিন্তু কিছুতেই সেটা মানে বুঝতেই পারছো না। বাট সে কিন্তু ভীষণভাবে এই সম্পর্কটা নিয়ে অনেক যেন গবেষণা করে ফেলেছে এবং যেমন তার মনের মধ্যে তোমার জন্য ভালোবাসা আছে, তেমনই কিন্তু এই সম্পর্ক নিয়ে এমন মানে তার মধ্যে একটা চিন্তা ভাবনা, মানে খুব না গুরুত্ব দিয়েছেন এক সময় এই সম্পর্কটাকে, এবং সেই হিসেবে সে এতটা নিখুঁতভাবে এই সম্পর্ক নিয়ে তার গবেষণাটা চালিয়েছে যে সে কিন্তু তার ভালো দিক মন্দ দিক সব দিকগুলোকে নিখুঁতভাবে তার মনের মধ্যে একদম বসিয়ে নিয়েছে। সেই জায়গা থেকেই তিনি এটাই বুঝেছেন যে সমাজের মানে মানুষ কিন্তু এই সম্পর্কটাকে ঠিক চোখে নেবে না। তো সেই জায়গা থেকেই উনি কিন্তু এক সময় সরে যাওয়ার একটা জায়গা তৈরি করেছিলেন, বাট সে কিন্তু সরে গিয়েও কিন্তু নিজের মনটাকে তো শান্তি দিতে পারছে না, তিনি শান্তিতে নেই একদমই। মানসিক উৎপীড়ন তার চলছে তোমাকে নিয়ে, কারণ তোমাকে সে কিছুতেই ভুলে যেতে পারছে না। বারবার ঘুরে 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 মানে গোল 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 ঘুরে ঘুরে সেই তোমার কাছেই এসে কিন্তু তার চিন্তা ভাবনাগুলো একদম কেন্দ্রীভূত হয়ে যাচ্ছে এবং সে বারবার তোমাকে নিয়েই চিন্তা করছে এবং কোথাও যেন সে এটাই ভাবছে, আমি তো এরকমই পার্টনার চেয়েছি বা এই মানুষটিকেই সারা জীবন ধরে নিজের মনের মানুষ হিসেবে মেনে এসেছি, তো আমি এখান থেকে সরে যাব কি করে? এই জিনিসটা তাকে ভীষণভাবে কষ্ট দিচ্ছে আজকে। প্রচুর ভালোবাসা আছে বন্ধুরা, বাট ওই যে অভিজ্ঞতা, উনি ভীষণ অভিজ্ঞ একজন পার্সন, তো সেই জায়গা থেকে ভালোবাসা থাকা সত্ত্বেও তিনি কিন্তু তোমার থেকে সরে আছে। এবং কিছু কিছু মানুষদের কি হয়েছে, যাদের সম্পর্কটাই তৈরি হয়নি, মানে তাদের ব্যাপারটা কি, তোমার যে মানুষটি সে ভীষণভাবে কনফিউশনে ভুগছে। সে এত কনফিউশনে ভুগছে যে সম্পর্কটা আদতেই কি আমার প্রপোজ করা উচিত নাকি উচিত নয়, এই কনফিউশনে কনফিউশনেই তার কিন্তু প্রচুর সে সময় কিন্তু ওয়েস্ট করে ফেলছে এবং তোমার দিকে তার প্রপোজালটা এগিয়ে দিতে পারছে না, কিন্তু ভীষণভাবে চাইছে, মন কিন্তু মানে আকুলি বিকুলি করছে তোমাকেই নিজের জীবনে নিয়ে আসার জন্য, বাট কিছুতেই সেটা পেরে উঠছে না এবং ভীষণভাবে চাইছে, তার মন চাইছে তোমার দিকে এগোতে, বাট ওই যে একটা কনফিউশন তার মনের মধ্যে বসে আছে যে এই সম্পর্কটা আগামীতে গিয়ে তৈরি হবে কি না। কারণ আমার এখানে এটাই চ্যানেল হচ্ছে যে সে কিন্তু এটাই ভাবছে, মানে তুমি আর সে যেন অনেক দূরের মানুষ, বুঝতে পেরেছো? এটাই কিন্তু মানে আমার এটাই চ্যানেল হচ্ছে যে উনি চিন্তা করছে তুমি আরও অনেক দূরের মানুষ, তো সেখান থেকে দূরের মানুষ মানে এক হচ্ছে কারো কারো জন্যে অনেক, এটা হয়তো দূর মানে একটা দূরবর্তী জায়গা থেকে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, যেটা হয়তো তোমরা সামনাসামনি তোমাদের দেখাই হয় না, মানে সব সময় তোমরা মানে অন কল বা অন মেসেজেস তোমরা কানেক্টেড হও। এবং অনেকের ক্ষেত্রেই কিন্তু এটা আমি যেটা প্রথমেই বলেছিলাম যে সম্পর্কটা খুব স্মুথ ফিল্ডে তৈরি হয়নি, মানে এটা খুব এমন একটা প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে তৈরি হয়েছে, মানে হয়তো তোমরা দুজনেই ম্যারিড হতে পারো, বা তোমরা তোমাদের দুজনেই হয়তো আরও অন্য কোনো পছন্দ থাকতে পারে, বা তোমাদের মধ্যে এমন কোনো একটা সামাজিক বাধা থাকতে পারে যেখান থেকে তুমি কিছুতেই মানে সেই জিনিসটা মেনে নিতে, মানে কোথাও যেন তুমি এটা ভাবছো যে সমাজ এটা মেনে নেবে না, তো সেই জায়গা থেকেই তুমি তাকে প্রপোজ করতে এখনও ভয় পাচ্ছ এবং সেখান থেকেই, সরি তুমি না, সেই মানুষটা ভয় পাচ্ছে তোমাকে প্রপোজ করতে এবং সেই জায়গা থেকেই তিনি এখনও কিছুতেই এগোতে পারছে না। বাট মনের মধ্যে তো আবেগ তো প্রচুর, আবেগটাকে কিন্তু সে কিছুতেই আবেগটাকে ছেড়ে দিতে পারছে না।
এই আবেগটাই কিন্তু তার মনে কনফিউশনকে তৈরি করছে, কারণ স্ট্রেস আছে বলেই, তোমাকে নিয়ে চিন্তা করছে বলেই সেটা কিন্তু স্ট্রেসে পরিণত হচ্ছে এবং কনফিউশনটা তার মনের মধ্যে যেন আরও একটা মানে কি বলবো একটা কালো মেঘকে তৈরি করে দিচ্ছে, যেখান থেকে তার মন একদমই ভালো থাকছে না এবং আজকেও তার মন একদমই ভালো নেই। এবং দেখো টু অফ সোর্ডের পেছনেই কি এসে গেছে, ডেভিল কার্ড। তো সেই মানুষটা একদম ভালো নেই বন্ধুরা এবং ভীষণভাবে এই সম্পর্কটা চাইছে এবং এই সম্পর্কটা থেকে কোথাও যেন নিজেকে পুরোপুরি বার করে নিতেও পারছে না। তো সম্পর্কটা সত্যি একটা প্রবলেমেটিক সিচুয়েশনেই আছে। তো এবারে দেখবো এই সম্পর্কের মধ্যে গুড চেঞ্জ কবে আসতে চলেছে, আদৌ কি আসবে কোনো গুড চেঞ্জ এই সম্পর্কের মধ্যে? দেখে নিই যে এই সম্পর্কের মধ্যে গুড চেঞ্জ কবে আসছে, আদৌ কি কোনো গুড জায়গা আসবে? কারণ এখানে সত্যি একটা প্রবলেম হয়ে আছে আমি দেখতে পাচ্ছি। তো দেখবো এই সম্পর্কের মধ্যে গুড চেঞ্জ কবে আসছে, এই সম্পর্কের মধ্যে গুড চেঞ্জ কবে আসছে, কবে আসছে। ওয়ান কার্ডে দেখবো বন্ধুরা, দেখো এসে গেছে নাইন অফ ওয়াটার অ্যান্ড দেখে নি, ওয়াও বন্ধুরা, ওরে বাবা বন্ধুরা, আর তো কোনো রকম কোনো কনফিউশন রইল না। এই সম্পর্কের মধ্যে গুড চেঞ্জ আসছেই আসছে এবং কোথাও না কোথাও তোমার মনের আশা পূর্ণ হচ্ছে এই সম্পর্ক নিয়ে। এই সম্পর্কের মধ্যে দেখো পিছনেই আবার এসে গেছে পেজ অফ ওয়াটার, তো আসছে সম্পর্কটা কিন্তু তোমাদের মধ্যে যাদের সম্পর্কই তৈরি হয়নি তাদের মধ্যে সম্পর্ক তৈরি হতে চলেছে এবং যাদের মধ্যে বিচ্ছেদ তৈরি হয়ে আছে তাদের মধ্যেও কিন্তু সম্পর্কের মধ্যে রিইউনিয়ন আসছে এবং খুব তাড়াতাড়ি আসবে। এটা কিন্তু আমার চ্যানেল হচ্ছে ফোর মান্থের মধ্যেই তোমরা কানেক্টেড হতে চলেছো। অনেকের মানে প্রচুর মানুষের জন্য ফোর মান্থও সময়টা লাগছে না, তার আগেই তোমরা কানেকশন এসে যাচ্ছে। ফোর উইকসের মধ্যে হওয়ার ভীষণ একটা সম্ভাবনা। তো বন্ধুরা মনের আশা পূর্ণ হচ্ছে এবং তোমার উইশ উইশেস কাম ট্রু, মানে তোমার মনের আশা কিন্তু পূর্ণ হতে চলেছে, তোমার ড্রিমস পূর্ণ হচ্ছে। তো সম্পর্কটা সত্যিই একটা এতটাই ভালো জায়গায় যাচ্ছে যে তোমাদের মধ্যে রিইউনিয়ন তো আসছেই এবং একটা স্ট্রং বন্ডিং ক্রিয়েট হয়ে যাচ্ছে, যেখান থেকে আর তোমরা কেউ কারোর থেকে দূরে থাকতে পারছো না বা সরে থাকতে পারছো না। তো এবারে আমার ফার্স্ট গ্রুপ আমি এখানেই শেষ করছি, চলে যাব আমার সেকেন্ড গ্রুপে। আর প্রথমেই বলবো ফার্স্ট গ্রুপের জন্য যারা যারা এই সুন্দর গুড চেঞ্জকে গ্র্যাব করতে চাইছো তারা অবশ্যই টাইপ করো six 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 love abundance, সবাই টাইপ করো। তো এবারে চলে যাচ্ছি আমার সেকেন্ড গ্রুপে। আমার সেকেন্ড গ্রুপ হচ্ছে এই যে এই গ্রুপটি। তো তোমরা নিশ্চয়ই জানো আজকের টপিক কি, যাদের নিজের নামের ফার্স্ট লেটার তোমার এই গ্রুপের মধ্যে আছে তারা তাদেরই এই গ্রুপটি তাদের। তো যাদের নিজের নেমের ফার্স্ট লেটার এই গ্রুপের মধ্যে আছে তাদের জন্য রিডিং স্টার্ট করছি। এবং আজকের টপিক নিশ্চয়ই তোমরা জানো যে দেখে নেব প্রথমে তোমার মনের মানুষ, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এখন কি চিন্তা করছে, সে তোমার জন্য আজ এখন কি চিন্তা করছে। ওয়েট, দেখি সে আজ তোমাকে নিয়ে কি চিন্তা করছে, সে তোমাকে নিয়ে আজ এখন কি চিন্তা করছে, কি চিন্তা করছে, সে তোমাকে নিয়ে আজ এখন কি চিন্তা করছে, আদৌ কি চিন্তা কিছু করছে? দেখি। ওরে বাবা, six of pentacles, six of wands, magician and বন্ধুরা এখানে দুটো মেজর আরকানা, দুটো সিক্সের কার্ড, ভীষণ ভালোবাসা, এ তো ভালোবাসায় ডগমগ হয়ে আছে, মানে প্রেমের জোয়ার বইছে। সে একটা গান আছে না রবীন্দ্রসঙ্গীত, প্রেমের জোয়ারে ভাসাবো দোহারে। সত্যি উনি কিন্তু প্রেমের জোয়ারে ভাসছে তোমাকে নিয়ে, প্রচুর ভালোবাসা এবং তোমাকে নিয়ে একটা বিগিনিং চাইছে। ম্যাজিশিয়ানের সঙ্গে হুইল অফ ফরচুন এসে গেছে বন্ধুরা, বিগিনিং চাইছে অ্যান্ড সিক্স সিক্স এর কম্বিনেশন আসছে। এই মানুষটি কিন্তু তোমার দিকে এগোচ্ছে এবং আমারও কিন্তু এটাই চ্যানেল হচ্ছে তোমাদের মধ্যে নয় সম্পর্ক থাকতে পারে, যে সম্পর্কটা আছে তোমাদের মধ্যে, এবং সেই মানুষটা হয়তো কিছুদিনের জন্য তোমাদের মধ্যে একটা ডিট্যাচমেন্ট তৈরি হয়েছে, মানে বিগিনিং আসছে আমি বললাম, তো সেখান থেকে হয়তো কোনো মানে খুব কম সময়ের জন্য একটা পজ নিয়েছিলেন, সেখান থেকে একটা বিগিনিং আসছে, অথবা এই মানুষটা তোমাকে লুকিয়ে লুকিয়ে প্রেম করছে, লুকিয়ে লুকিয়ে তোমাকে ভালোবাসছে, বহুদিন থেকে তোমাকে দেখছে, বহুদিন থেকে তোমাকে স্টক করছে এবং তোমার দিকেই এগোতে চাইছে, বাট কোথাও যেন তার জীবনে হয়তো, আমি এটা মানে পুরোপুরি যে সবার জন্য মিলবে না, কারণ এটা জেনারেল রিডিং, এটা পার্সোনাল রিডিং নয়। বেশিরভাগ মানুষের এখানে দেখতে পাচ্ছি তোমার পার্সনের কিন্তু অন্য একটি মানুষের সঙ্গে যোগাযোগ থাকার একটা ভীষণ কন্ডিশন দেখা যাচ্ছে। ওরে বাবা, তার পিছনে আবার সিক্স অফ কাপস, মানে সমস্ত সিক্স মনে হয় এক জায়গায় হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? প্রচুর ভালোবাসে সে, তোমার কোনো মানুষের সঙ্গে তার যোগাযোগ ছিল, মানে তার জীবনে কেউ না কেউ ছিল একটা সময়, ওকে, বাট কোথাও যেন সেই মানুষটার থেকে আজ বা নিয়ার পাস্টেই তিনি মুখ ঘুরিয়ে নিয়েছেন, মানে সেখান থেকে সম্পর্কটা সে আর চাইছে না, সেই সম্পর্কটাকে আর চাইছে না। এবং তোমার সঙ্গেই কিন্তু এই যে তার মনের মধ্যে তোমার জন্য একটা মানে পছন্দ, ভালো লাগা, এবং আমি ভালোবাসাই বলবো কারণ তিনটে সিক্সের কার্ড এসে গেছে, তো যে ভালোবাসা সে ফিল করে নিয়েছে সে সেখান থেকে আর মুভ করতে চাইছেই না এবং অন্য যে পার্সন ছিল তার জীবনে সেদিকে আর কিছুতেই এগোতে চাইছে না, সে কিন্তু তোমার দিকেই তার ভালোবাসার বন্যা বওয়াতে চাইছে। এবং যতটাই তার ভালোবাসা সব কিছুর মানে উনি এটাই চিন্তা করছেন যে তোমার সঙ্গে যে ভালোবাসার ব্যালেন্সটা তিনি চাইছেন, যেটা হয়তো তিনি পিছনের সম্পর্কের সঙ্গে চেয়েছিলেন কিন্তু সেটা তিনিও ঘটাতে পারেননি। কারণ আমার এটাই চ্যানেল হচ্ছে যে সেই মানুষটি অনেকটাই টক্সিক ছিলেন, রাগী ছিলেন এবং সেখান থেকে তার সঙ্গে সম্পর্কটা তিনি সেইভাবে ব্যালেন্স করতে পারেননি এবং সেখান থেকে অনেকটাই উনি সম্পর্কে অনেকটাই টক্সিক ব্যাপার পেয়েছেন। তো সেই জায়গা থেকে তিনি মুখ ঘুরিয়ে নিতে চাইছেন এবং তোমাকে উনি এমনভাবে তার এমন ভালো লেগে গেছে বা তোমার প্রতি এতটাই একটা ভালোবাসাকে ফিল করছে যে সে কিন্তু একদম সে মানে তোমার প্রতি তার নিজের সমস্ত মানে মনের সমস্ত মানে আলো আশা ভালোবাসা সবটাই তোমার প্রতি সমর্পণ করতে চাইছে এবং তোমার সঙ্গে কিন্তু ভীষণভাবে খুব ভীষণভাবে জড়িয়ে পড়তে চাইছে এবং তোমাকে সিক্স সিক্স সিক্সের কম্বিনেশন বন্ধুরা ম্যারেজ করতে চাইছে একদম, কারণ সঙ্গে এসে গেছে magician and wheel of fortune. তো সে তোমাকে ম্যারেজ করতে চাইছে এবং তোমাকে এবং কোথাও যেন আমার চ্যানেল হচ্ছে এটা কিন্তু মানে এই মানুষটার আগে হয়তো ম্যারেজও থাকার সম্ভাবনা আছে, হয়তো ম্যারেজ ছিল সেটা হয়তো ভেঙে গেছে, তো সে কিন্তু তোমার সঙ্গে কিন্তু কামিংয়ে ম্যারেজ করতে চাইছে, মানে এই রকমের চিন্তা ভাবনা তার চলছে তার মনের মধ্যে। সে মানে একদম মানে তোমাকে নিয়ে কোনো কনফিউশন নেই এখানে, সে একদম তোমার সঙ্গেই এগোতে চাইছে, সে আর কিন্তু পিছনে ফিরে দেখতেই চাইছে না এবং সে সম্পূর্ণভাবে তোমার দিকেই নিজেকে একদম মানে সমর্পণ, আমি বললাম না নিজেকে সমর্পণ করে দিতে চাইছে তোমার ওপরে। কারণ উনি বুঝেছেন কোথাও যে উনি, আমি বললাম না প্রথমেই তোমাকে প্রচুর দিন থেকে স্টক করেন, তোমার সমস্ত অনলাইন পোস্ট বলো, তোমার পিক বলো, সমস্ত কিছু দেখতে থাকে। তো সেখান থেকে I feel ইট উনি এটাই বুঝেছেন যে তোমার মধ্যে অনেকটাই ওনার পছন্দকর কোয়ালিটিস আছে তো সেখান থেকেই উনি কিন্তু তোমার সঙ্গেই নিজের নিউ বিগিনিংটা করতে চাইছেন এবং ভীষণভাবে ম্যানিফেস্ট করছে উনি তোমাকে, মানে অহরহ তোমার কথা উনি ফিল করছে, ভাবছে, মানে সব সময় তুমিই তার ভিতরে চলছো এবং বারবার তিনি এটাই ভাবছে, তার মাথায় এটাই চলছে তোমার সঙ্গে কবে উনি নিউ বিগিনিং করতে পারবে। এবং যারা মানে কিছুদিনের হয়তো পজ নিয়েছিল তোমার ব্যক্তিটি, সেও কিন্তু চিন্তা করছে আর না, আমি ভুল করেছিলাম, মানে যে পজ নিয়েছিল সেও কিন্তু অন্য কোনো মানুষের সংস্পর্শে এসেই পজটা নিয়েছিল, বাট তিনি কোথাও যেন বুঝেছেন যে আমি যেটা করেছিলাম সম্পূর্ণ ভুল করেছিলাম এবং তুমি তার জীবনের পারফেক্ট পারসন। তো সেই জন্যেই কিন্তু তিনি তোমার দিকেই মুভ করতে চাইছে, তোমার সঙ্গেই কিন্তু নিউ জার্নি স্টার্ট করতে চাইছে। পুরনো সমস্ত প্রবলেমকে মিটিয়ে দিয়ে একদম তোমার সঙ্গে একদম একটা মানে সে জীবনে একটা তার মানে বড় রকমের চাকাকে ঘুরিয়ে দিতে চাইছে। মানে সে আর সেই মানুষটিকে যাকে ভেবেছিল হয়তো সেই কি বলবো যে সে হয়তো মানে তার জীবনের একেবারে পারফেক্ট পারসন বা ভীষণভাবে মানে তার জীবনটাকে আলোয় একদম ঝকমকিয়ে দেবে, সে কিন্তু অন্ধকারে ফেলেছে তাকে। তো সেই জন্যেই সে তাকে সম্পূর্ণভাবে ছুঁড়ে ফেলে দিয়ে আপনার কাছেই কিন্তু নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করতে চাইছেন। এবং উনি কোথাও যেন ভিতরে ভিতরে, আমার এটাই চ্যানেল হচ্ছে যে উনি রিয়েলাইজেশন এসে গেছে যে আমি মস্ত বড় ভুল করেছিলাম, আমি যা করেছি এটা মস্ত বড় ভুল, এ ভুলের ক্ষমা হয় না। এবং এটার জন্যই তিনি এটাই ভাবছেন যে তুমি তাকে ক্ষমা করে দেবে তো, তুমি তার সঙ্গে সম্পর্কটা আবারও ব্যালেন্স জায়গায় নিয়ে আসবে তো। উনি কিন্তু এটাও ভীষণভাবে ভাবছেন এবং সেই জন্যেই উনি চিন্তা করছেন উনি তোমাকে কিভাবে মানিয়ে নেবেন। উনি কিন্তু তোমাকে ভীষণভাবে কোনো গিফটস দিয়ে মানে কোনো না কোনোভাবে তোমাকে মানিয়ে নেওয়ার চিন্তা করছে যে আমি আমাকে কোনোভাবে তাকে মানাতেই হবে, আমার পিঠ ঠেকে গেছে দেওয়ালে, আমি বুঝেছি, আমার রিয়েলাইজেশন এসে গেছে যে এই মানুষই আমার জন্য ঠিক। তো উনি কিন্তু সম্পূর্ণভাবে ফিরতে চাইছেন এবং প্রচুর ভালোবাসা নিয়ে ফিরতে চাইছে, কারণ সিক্স সিক্স সিক্সের কম্বিনেশন তো প্রচুর ভালোবাসা নিয়ে ফিরবে। এ মানুষ এত ভালোবাসা নিয়ে ফিরছে তুমি মানে চিন্তাই করতে পারবে না যে এ মানুষ তোমাকে এতটা ভালোবাসতে পারে, কারণ পিছনে তো তুমি সেই মানুষের কাছ থেকেই তুমি এত ভালোবাসা কোনোদিনও হয়তো পাওনি। তো সেই জন্যেই প্রচুর ভালোবাসা দেখবে এবং সত্যিই তুমি ভরে উঠবে। এবং নিউ বিগিনিং আমার এখান থেকেই কোথাও চ্যানেল হচ্ছে এত পজিটিভিটি দিয়ে দিয়েছে, তো নিউ বিগিনিং এখানে তো ওনার সঙ্গে তোমার স্টার্ট হচ্ছে। আমি নেব যে গুড চেঞ্জ কবে আসছে, বাট আমার এখান থেকেই চ্যানেল হচ্ছে যে নিউ বিগিনিং উনি করছেন তোমার সাথে খুব কামিংয়েই, সেটা খুব দেরি করবেন না উনি আর। তো এবারে দেখবো যে তোমাদের সম্পর্কের মধ্যে নিউ গুড চেঞ্জ কবে আসছে, তোমাদের সম্পর্কের মধ্যে গুড চেঞ্জ কবে আসছে, তোমাদের সম্পর্কের মধ্যে গুড চেঞ্জ কবে আসছে দেখি।
Strength card, the moon card. বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের মধ্যে গুড চেঞ্জ আসবে, পজিটিভ কার্ড দিয়েছে তো গুড চেঞ্জ আসবে, কারণ ইউনিভার্সের এখানে সম্পূর্ণভাবে মানে হাত আছে সম্পর্কটার উপরে, বাট থাকলেও এখানে কিন্তু কোনো তিন নম্বর ব্যক্তি আছে যে কিন্তু সম্পর্কটার মধ্যে বারবার প্রবলেম ক্রিয়েট করেছে। এবং আমি বললাম যে ওনার উনি অন্য কাউকে হাত ধরে চলে গিয়েছিলেন, উনি ফিরতে চাইলেও ওই মানুষটি কিন্তু তাকে বারবার করে বাধা দেবে, আঘাত করবে, ক্ষতবিক্ষত করবে। উনি কিন্তু তোমার দিকে ফিরতে চাইবেন এবং উনি এখানে এটাই বলছে যে নিজের মনের কথা শোনো। তো উনি যদি নিজের মনের কথা শোনেন তবেই কিন্তু উনি তোমার সঙ্গে মানে নিজের সম্পর্ককে তৈরি করে খুব ভালো থাকবেন। নচেত কিন্তু উনি যদি ওই দিকে আবারও এগিয়ে যান নিজের মনের কথা না শুনে, তাহলে কিন্তু ওনাকে কষ্টই পেতে হবে। এবং এই সম্পর্কটার মধ্যে গুড চেঞ্জ আসতে এখনও লেট আছে, খুব কামিংয়েই খুব তাড়াতাড়ি হবে না, বুঝতে পেরেছো? মানে আমার এখান থেকে চ্যানেল হচ্ছে যে এখনও কিন্তু অন্তত সিক্স মান্থ তো দেরি আছেই। আমার ওখান থেকেও দেখে মনে হয়েছিল যে ছ মাস তো এখনও দেরি আছেই, কারণ এখনও সেই যে থার্ড পার্টি এখনও কিন্তু কিছুটা হলেও কিন্তু এখানে অ্যাক্টিভ আছে। তো সেই থার্ড পার্টি রিমুভের পরে গিয়ে কিন্তু তোমাদের মধ্যে সম্পর্কটা কিন্তু কন্টিনিউ হওয়ারই যোগ দেখাচ্ছে। কারণ এই মানুষটার মধ্যে তোমার জন্য কোথাও যেন একটা পাওয়ার তৈরি হয়েছে, আমি বললাম রিয়েলাইজেশন এসেছে, এবং তিনি এই সম্পর্কের মধ্যে যত বাধাই থাকুক না কেন উনি বাধা পেরিয়ে তোমার সঙ্গে সম্পর্কটা করতে চাইছেন। মানে মনের ইচ্ছাটা ওনার প্রবল আছে, তো সেই মনের ইচ্ছা থেকে এই সম্পর্কের মধ্যে কিন্তু আসছে, যোগাযোগ কিন্তু আসছে। তুমি কিন্তু এখানে মানে যেটা দেখাচ্ছে তুমি কিন্তু ভীষণভাবে আননেসেসারি মানে ভয় পাচ্ছ, এটা কিন্তু আসবে, কিন্তু এই ভয়টাকেই তোমাকে কাটাতে হবে, নিজের মনের মধ্যে একটা পাওয়ার রাখতে হবে, তাহলেই কিন্তু তুমি এই মানুষটিকে পাচ্ছ এবং গুড চেঞ্জ আসছে, কিন্তু একটু সময় লাগবে। এখানে যা কন্ডিশন হয়ে আছে আমি বলবো বন্ধুরা কিছুটা পার্সোনাল রিডিং নিয়ে এখানে কিন্তু কিছু কাজ করলে সেই মানুষটির যা জীবন থেকে এই থার্ড পার্টিটা ইরেজ হবে, তবেই গিয়ে তোমাদের রিইউনিয়নটা খুব তাড়াতাড়ির মধ্যে হবে, না হলে কিন্তু একটু লেট হতে পারে, ছয় থেকে আট মাস সময় লাগতে পারে রিইউনিয়ন আসাতে। তো অপেক্ষা আছে এখানে, এই সম্পর্কে এখনও অপেক্ষা করতে হবে, কিন্তু ভীষণ তার চিন্তা ভাবনাটা তোমার জন্য ভীষণ পজিটিভ। তো সম্পর্ক আসার কিন্তু পজিটিভিটি দিচ্ছে এবং সম্পর্ক কিন্তু আসছে। তো অবশ্যই বলবো এখানে প্রোটেকশনের দরকার, অবশ্যই তোমরা টাইপ করো eight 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 love abundance, অবশ্যই তোমরা টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি আমার রিডিং, আবার চলে আসবো একদিন পরেই, ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।